Welcome বন্ধুরা, রূপচর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ফর্সা ত্বক আমরা সবাই পেতে চাই। আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করে তোলার জন্য নানাবিধ প্রসাধনী ব্যবহার করলেও খুব ভালো একটা ফল পায় না। এই সমস্যার সমাধানের জন্য আজকে আমি ঘরোয়া উপায়ে একটি প্যাক তৈরি করে দেখাবো, যার ব্যবহারে মাত্র 3 দিনে আপনারা উজ্জ্বল ও ফর্সা ত্বক পেতে পারেন। এর জন্য আমার লাগছে চালের গুঁড়া। আমি এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। এই চাউলের গুঁড়ার নিয়মিত ব্যবহার আমাদের ত্বককে অনেক উজ্জ্বল ও ফর্সা করে দেয়। প্রাকৃতিকভাবে এই চালের গুঁড়ার প্যাক তৈরি করে যদি আমরা নিয়মিত ব্যবহার করতে পারি, সেটি আমাদের ত্বকের জন্য অনেকটাই মঙ্গল বয়ে আনে। এর মধ্যে আমি দিয়ে দেব গরম পানি। বন্ধুরা, এই প্যাকটিতে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আপনারা অবশ্যই এখানে 2 টেবিল চামচ পরিমাণ গরম পানি নেবেন। গরম পানির সাথে এই চালের গুঁড়াটিকে ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো মধু। প্রাচীনকাল থেকেই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। মধুতে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে দেয় এবং ত্বক টান টান করে। বয়সের ছাপ দূর করতে এই মধু অনেক উপকারী। যাদের ত্বকে খুব অল্প বয়সেই বয়সের ছাপ পড়ে যায়, তারা এই মধুর প্যাক অ্যাপ্লাই করতে পারেন। আশা করি 100% ভালো ফলাফল পাবেন। প্রাচীনকালে যখন রূপচর্চার তেমন কোনো উপকরণই ছিল না, তখন থেকেই কিন্তু মানুষ এই মধু দিয়ে রূপচর্চা করত। বন্ধুরা, এর মধ্যে আমি এবার দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। অবশ্যই কাঁচা দুধটাও ব্যবহার করতে হবে। কাঁচা দুধের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে সমস্ত প্রকার কালচে ভাব দূর করে এবং ত্বককে উজ্জ্বল ফর্সা করে দেয়। এই সবগুলো মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই আপনারা খাঁটি দুধ নেওয়ার চেষ্টা করবেন। এই সমস্ত প্যাকটিকে এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন চালের গুঁড়া পুরোপুরি মিশে যায়। যখন এই মিশ্রণগুলো খুব ভালো করে মিশে যাবে, তখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই প্যাকটি অ্যাপ্লাই করতে হবে। প্রথমে যে গরম পানিটা আমি রেখেছিলাম, সেই গরম পানিটুকু দিয়ে আপনাদের ত্বক ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আপনারা চাইলে তুলাও ব্যবহার করতে পারেন, আবার হাত দিয়েও ব্যবহার করতে পারেন। গরম পানির ভিতর এভাবে হাত দিয়ে ত্বকটি এভাবে পরিষ্কার করে নিতে হবে। এভাবে গরম পানি দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে স্ক্রাব করতে হবে ঘষে ঘষে, যাতে লোমকূপের ভিতর দিয়ে সমস্ত ময়লা বাইরে বেরিয়ে আসে।
এভাবে 2 থেকে 3 মিনিট গরম পানি দিয়ে স্টিম করে নিতে হবে। আপনারা তুলা দিয়েও করে নিতে পারেন। যখন স্টিম করা কমপ্লিট হয়ে যাবে তখন এই প্যাকটি ব্যবহার করতে হবে। একটি মেকআপ ব্রাশে এই প্যাকটি এভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের ত্বকে ভালো করে এই প্যাকটি ম্যাসাজ করবেন। এমনভাবে ম্যাসাজ করতে হবে যেন সমস্ত লোমকূপের ভেতর দিয়ে এই প্যাকটি ভিতরে প্রবেশ করে। এই প্যাকটি একটু লিকুইড করেই বানাতে হবে যাতে ব্যবহার করতে সুবিধা হয়। এভাবে এই প্যাকটি সমস্ত ত্বকে 5 থেকে 7 মিনিট ভালো করে স্ক্রাব করতে হবে। এভাবে 5 থেকে 7 মিনিট স্ক্রাব করার পর প্যাকটি যখন একটু শুকিয়ে যাবে তখন এই আপনার ত্বকে এই প্যাকটি আর একবার লাগিয়ে নেবেন। আমি আপনাদেরকে হাতের ত্বকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই প্যাকটি আপনাদের মুখে অ্যাপ্লাই করবেন। এভাবে এই প্যাকটি লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করতে হবে আপনার ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমি আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন আমার ত্বকটি আগের থেকে অনেকটা উজ্জ্বল হয়েছে। তো বন্ধুরা, এই প্যাকটি অবশ্যই বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।